9 বছর 10 মাস এরশাদ সাহেব ক্ষমতায় ছিলেন, আবারও তার বিরুদ্ধে মানুষ আন্দোলন শুরু করছে। রাখতে চাই না, দেখতে চাই না, নামাও স্বৈরাচার। নামালাম। ভেবেছি 91 সনে যেহেতু পুরুষরা ব্যর্থ, এবার যদি মহিলারা আসে তাহলে মনে হয় স্বার্থ। কথাটা বুঝাতে পারি না। কোথার থেকে খালেদা জিয়া, চিনিও না জানিও না, তাকে সবাই মিলে মিশে প্রাইম মিনিস্টার বানাই দিলাম। বসেন আপনি, আপনি গৃহিণী হলে হবে কি, এখন আপনি আমাদের লিডার। যাক, ভাবছি আবার শান্তি পাবো, মুক্তি পাবো, কিন্তু দেখা যায় আবার আন্দোলন সংগ্রাম করলাম, তাকে নামালাম। ভেবেছি এবার শেখের কন্যাকে যদি ক্ষমতায় বসাতে পারি তাহলে শান্তি পাবো। কি কথা, ঠিক না? বসালাম তাকে, কিন্তু আবার কি দেখলাম, আন্দোলন শুরু হয়ে গেছে। আন্দোলন করতে 2001-এ আওয়ামী লীগকে নামিয়ে আবারও বসালাম সেই ব্যর্থ, 91 থেকে 96 পর্যন্ত সেই ব্যর্থ শেখ হাসিনাকে বসালাম, খালেদা জিয়াকে। ভেবেছি এবার শান্তি পাবো। বসাবার পরে দেখি 5 বছর যেতে না যেতে আন্দোলন অমুক তমুক, হটাও খালেদাকে। আবার মাঝখানে 2.5 বছর মঈনুদ্দিন, ফখরুদ্দিন, মনে আছে তো উদ্দিনের নাম, ভেবেছি মানুষ শান্তি পাবে, মুক্তি পাবে। তারা কন্ট্যাক্ট করে আওয়ামী লীগকে ক্ষমতায় বসিয়ে দিয়েছে। ভাবছি শান্তি পাবো, মুক্তি পাবো, কিন্তু 16 বছরে যে শান্তি পাইছি এবং শান্তির আর দরকার নেই। এই মুক্তি পাইছি, এই মুক্তির আর দরকার নেই। আন্দোলন করলাম, সংগ্রাম করলাম, মানুষ রক্ত দিছে, জীবন দিছে। আন্দোলনের মূল টপিক্স কি ছিল? বৈষম্যতা দূর করতে হবে। কিন্তু 5ই আগস্টের পর আমি কি দেখলাম, আমাকে বলো, আবারও কি দেখতেছি? আবারও সেই চাঁদাবাজি, আবারও লুট, আবারও দখলদারি, আবারও গুন্ডামি, আবারও বদমাশি। তার মানে আবার কতবার রক্ত দিবেন, কতবার জীবন দিবেন? দেন রক্ত, আমি আর দিতে চাই না ভাই, আমি এত রক্ত টক্ত আর দিতে চাই না।